Hello everyone, welcome to our channel Final Study. Final Study চ্যানেলে সবাইকে আরেকবার welcome জানাই। উচ্চ মাধ্যমিক যারা স্টুডেন্ট আছে, যারা এবছর অর্থাৎ 2024 সালে উচ্চ মাধ্যমিক দিতে চলেছো, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড হেল্পফুল হবে। তোমাদের রিকোয়েস্টে আমরা, যেহেতু তোমাদের সবার কিন্তু ইংলিশ রয়েছে, আর্টস সায়েন্স কমার্স সবার ইংলিশ রয়েছে, সেহেতু তোমরা রিকোয়েস্ট করেছিলে সাজেশনের জন্য, আমরা কিন্তু তোমাদের সুবিধার্থে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য কিন্তু suggestion প্রোভাইড করেছি। সেই suggestion ভিডিও যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেল ভিজিট করে কিন্তু অবশ্যই কিন্তু দেখে নিও, ঠিক আছে? সেই suggestion আমরা কম্প্যাক্ট একটা suggestion দিয়েছিলাম, যে প্রশ্নগুলো পড়লে কিন্তু একদম কমন আসার মতো, ঠিক আছে? একদম যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা নিরীক্ষা, সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করেছিলাম এবং সেই নোটস মানে সেই পিডিএফ গুলো কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু দিয়ে দিচ্ছি। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? সমস্ত নোটস পিডিএফ ফ্রিতে পেতে suggestion সমস্ত কিছু ওখানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো অনেকে বলেছিল যে দাদা আমাদের সায়েন্স আছে, আমাদের ইংলিশ বাংলা অতটা আমরা পড়িনি, তো আমাদের এমন কিছু টিপস দাও বা এমন কিছু প্রশ্ন বলে দাও যেগুলো কিন্তু আমরা অল্প পড়ে কিন্তু আমরা কমন পেতে পারি। তো তাদের জন্য আজকের স্পেশালি বা দুর্বল ছাত্রছাত্রীদের জন্য আজকে ভিডিও, ঠিক আছে? যারা কিন্তু একদম পড়নি, সারা বছর পড়নি, কিন্তু পরীক্ষার আগে বা একটু ভালোভাবে পড়ে কিন্তু ভালো রেজাল্ট করতে চাইছো, তাদের জন্য বলছি যে তোমরা প্রথমে আগে টেক্সটটা খুঁটিয়ে পড়ো, ঠিক আছে? এই ভিডিওটা সাধারণত তোমাদের একদম খুব খুব কাজে লাগবে, সবার জন্য কাজে লাগবে। তোমরা টেক্সটটা প্রথমে ভালোভাবে খুঁটিয়ে পড়ো, টেক্সটটা ভালো করে খুঁটিয়ে পড়ো। যদি টেক্সটটা না পড়তে পারো নিজে, তাহলে ইউটিউবে বিভিন্ন টিচার্সরা ক্লাস করিয়েছেন, সেই ক্লাসগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে? যে চারটে তোমাদের গল্প আছে, চারটে কবিতা আছে, সেই গল্পগুলো তোমরা ভালোভাবে তারা যেভাবে বোঝাচ্ছেন তারা তুমি সময় নিয়ে সেগুলো দেখে নাও। তারপর তুমি একটু টেক্সটের পড়াটা একটু পড়ে নাও, ঠিক আছে? এগুলো পড়ে নিলে কি হবে না, তোমাদের যে সমস্ত এমসিকিউ আসবে তোমরা নিমেষে কিন্তু অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তারপরে কি করবে না, তারপরে তোমাদের এখন কিন্তু গ্রামার প্র্যাকটিস করার সময় নেই, যা পড়েছো এনাফ, ঠিক আছে? তারপরে তোমাদের দেখবে আমাদের চ্যানেলে রাইটিং এর একটা ভিডিও করা আছে, রাইটিং এর দুটো ফরম্যাট দেওয়া আছে, একটা হচ্ছে তোমার সেলিব্রেশন টাইপের, অর্থাৎ সেলিব্রেশন বা তোমার প্রোগ্রাম টাইপের রিপোর্টে, আর একটা হচ্ছে ফ্লাড, ঠিক আছে? আর একটা হচ্ছে চন্দ্রযান, চন্দ্রযান 3। এই কয়েকটা তুমি ফরম্যাট তুমি ভালোভাবে প্র্যাকটিস করে নাও। এই ফরম্যাটগুলো ফলো করলে যাই রিপোর্ট আসুক কিন্তু তোমরা লিখে আসতে পারবে। অনেক প্রশ্ন 10-15টা রিপোর্ট রাইটিং না করে জাস্ট ফরম্যাট মুখস্থ করে কিন্তু তোমরা অ্যান্সার করে আসতে পারবে। জাস্ট নামের জায়গায়, প্রোগ্রামের নামের জায়গায় যে প্রোগ্রামটা থাকবে, যেমন তোমার Teachers Day, Independence Day celebration, এগুলো কিন্তু চেঞ্জ করে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের লেটার রাইটিং এর থেকে কিন্তু রিপোর্ট রাইটিং খুবই সহজ এবং রিপোর্ট রাইটিং কিন্তু খুব সহজ এসে এবং সহজে কিন্তু তোমরা লিখতে পারবে, ঠিক আছে? তার জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো লেটার রাইটিং এর থেকে কিন্তু রিপোর্ট রাইটিং অ্যাটেন্ড করার জন্য, ঠিক আছে? তাহলে প্রথমে তোমরা টেক্সটটা একটু ভালোভাবে পড়ে নাও শর্ট কোশ্চেন অ্যাটেন্ড করার জন্য, আর শর্ট কোশ্চেন কিন্তু অনেক নাম্বার আছে, ঠিক আছে? তারপরে তোমরা চলে আসো যে বড় প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে মানে পড়ার চান্স এবছর সব থেকে বেশি। তো তোমাদের বলে রাখি, তোমাদের চারটে যে গল্প আছে, আইজাবিট, thank you ma'am, তারপর তোমার থ্রি কোশ্চেন আর হচ্ছে স্ট্রং। এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে দুটো আমি রাখছি সেটা হচ্ছে একটা হচ্ছে তোমার thank you ma'am, ঠিক আছে, thank you ma'am, আর একটা হচ্ছে তোমার the three question, ঠিক আছে? এই thank you ma'am থেকে এই পিডিএফটা দেখতে পাচ্ছ, আশা করি যতগুলো প্রশ্ন আছে সবগুলো করে যাও। দেখো ছটা প্রশ্ন আছে, ঠিক আছে, ছটার মতো প্রশ্ন আছে।
এই প্রশ্নগুলো কিন্তু দেখে যাও, একদম লাস্ট মিনিট সাজেশনে বলছি, এই প্রশ্নগুলো কিন্তু দেখে যাও। এর থেকে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নম্বর দাগেরটা, ঠিক আছে, 2 নম্বর দাগেরটা এবং 6 নম্বর দাগের এবং 5 নম্বর দাগের, এই চারটে কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু দেখে যাও। তোমাদেরকে বলছি না আমি সব মানে গল্পগুলো পড়তে, গল্প চারটে আছে, এই চারটের মধ্যে যে কোনো তোমরা দুটো দেখে যাও, তার মধ্যে আমি বলবো যে thank you ma'am R 3 question এর যে সমস্ত প্রশ্নগুলো আমি বলছি সেগুলো দেখে যাও। বাদ বাকি আইজাবিট এবং স্ট্রং রুটে কোনো কিন্তু বড় প্রশ্ন কিন্তু তোমাদের পড়ার দরকার নেই। তোমরা জানো যে চারটে গল্পতে কিন্তু চারটে প্রশ্ন আসে, যে কোনো তোমাদের দুটো লিখতে হয়, ঠিক আছে, সেহেতু তোমরা একদম হুবহু কিন্তু কমন পেয়ে যাবে এইভাবে, ঠিক আছে, যে তোমাদের সবগুলো কিন্তু পড়ার দরকার নেই, তার কারণ সময় খুব কম, আমাদের একটু টেকনিক্যালি কিন্তু আমাদের পড়াশোনা করতে হবে, ঠিক আছে। নেক্সট চলে আসো, নেক্সট চলে আসো এবং থ্রি কোশ্চেনে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। শুধু থ্রি কোশ্চেনে কিন্তু সব প্রশ্নগুলোই কিন্তু একবার পড়ে যাবে এবং যেগুলো হাইলাইট করেছি সেগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে যেও, এগুলো কিন্তু আসার মতো, আর চলেও কিন্তু আসবে, তখন কিন্তু কপাল চাপাবে যে কেন পড়িনি আমি, ঠিক আছে। প্রথম প্রশ্নটা, দ্বিতীয় প্রশ্নটা, ঠিক আছে, এখানে 4 নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এখানে 5 নম্বর প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই যে চারটে প্রশ্ন বললাম, তাছাড়া এই যে 7 নম্বর এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই কয়েকটা কিন্তু যারা একেবারেই পড়োনি তারা কিন্তু করবে, আর যারা পড়েছো তারা এই 7টা প্রশ্ন কিন্তু ভালো পড়ে কিন্তু প্র্যাকটিস করে যেও। তাহলে ওখানে 6টা আর এখানে 7টা, ঠিক আছে, টোটাল 13টা দিলাম গল্প থেকে, ঠিক আছে। তার মধ্যেও কিন্তু আমি বলে দিয়েছি, কমিয়ে দিয়েছি, পরে বলো না যে এতগুলো হয়ে গেল, কমিয়ে দিয়েছি কিন্তু আমি 3টে থেকে 4টে কিন্তু বলে দিয়েছি। এগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে যাও, এই দুটো গল্পই ভালো করে পড়ে যাও। আর শর্ট কোশ্চেনের জন্য কিন্তু সমস্ত গল্পগুলো কিন্তু পড়তে হয়, বড় কোশ্চেনের জন্য কিন্তু আমি বলছি, ঠিক আছে। নেক্সট পোয়েট্রি আর পোয়েম থেকে যেগুলো তোমাদের আসে সেগুলোর থেকে তোমাদেরকে বলবো যে দুটো পোয়েম ভালো করে করে যাও। একটা হচ্ছে অ্যাসলিপ ইন the valley, এখান থেকে কিন্তু প্রশ্ন কিন্তু খুব কম হয়, বেশি প্রশ্ন হয় না, বাট বাকি তোমার অন্যান্য গল্পে কিন্তু প্রচুর প্রশ্ন হয়, ফলে কিন্তু তোমাদের পড়তে অসুবিধা হবে। এইটা খুব খুব ইম্পর্টেন্ট, আসবেই তোমাদের, ঠিক আছে। এর থেকে যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 1 নম্বর দাগেরটা, 2 নম্বর দাগের, আর হচ্ছে 3 নম্বর দাগের, ঠিক আছে, আর হচ্ছে 5 মানে 5 নম্বর, অর্থাৎ এই চারটে কিন্তু পড়ে যেতে হবে। এই চারটে পড়ে গেলে একটা 100% তোমাদেরকে বলছি, পরীক্ষা দিয়ে এসে কমেন্টে জানিও, অবশ্যই কমন আসবে, তোমাদের গ্যারান্টি সহকারে কিন্তু বলছি। এই একটা পড়বে, আর একটা পড়বে স্যালাই কম্পেয়ার আমি বাদ রাখছি, এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আর একটা পড়বে the poetry of earth. এই যে 6টা প্রশ্ন আছে, ঠিক আছে, এই 6টা প্রশ্ন কিন্তু থাকে না, ঠিক আছে। এই 6টা প্রশ্নের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 6 নম্বর দাগেরটা, দেখো কিভাবে ঘুরিয়ে আসতে পারে, এটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। নেক্সট হচ্ছে he takes the lead, এই প্রশ্নটা most most important, he takes the lead, এই প্রশ্নটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তাছাড়া যে প্রথম যে 2 নম্বর যে প্রশ্ন হচ্ছে what does it's mean the poetry of earth, why does he say that his poetry never cease, এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাছাড়া he takes the lead, এই লাইনটা থেকে প্রশ্ন আসার চান্স আছে। তাছাড়া পড়ে যাবে। আর তোমাদেরকে বলে রাখি যে এই যে পোয়েট্রির যে টাইটেল, ঠিক আছে, টাইটেলটা পড়ে যাও, চারটে যে পোয়েট্রি আছে এই চারটে পোয়েট্রির টাইটেলগুলো পড়ে যাও। ধরো প্রশ্ন এমন আসলো যে he takes the lead, ঠিক আছে, he takes the lead, who takes the lead, ঠিক আছে। এবার হু এর জায়গায় যেটা অ্যান্সার সেটা লিখতে হবে। তাছাড়া যে how he takes the lead, এই জায়গায় তুমি যদি পোয়েট্রিটার টাইটেলটাও লিখে দাও না, এই যে the poetry of আর্থের টাইটেলটা লিখে দাও, তবুও কিন্তু তোমাকে 3 3.5 কিন্তু দিয়ে দেবে মাস্টাররা, ঠিক আছে? মাস্টার কিন্তু দিয়ে দেবে। এটা পোয়েট্রি সব থেকে প্লাস পয়েন্ট যে তুমি যদি টাইটেলগুলো পড়ে যাও সমস্ত পোয়েট্রি বা পোয়েমের, তাহলে কিন্তু তোমরা ফুল মার্কস কিন্তু পেয়ে যেতে পারো, অথবা ফুল মার্কস থেকে 1-2 হয়তো কম পাবে, তবুও কিন্তু নাম্বার পাবে। অর্থাৎ যদি খুবই প্রশ্ন টাফ চলে আসে, আনকমন হয়, তাহলে কিন্তু এসএকিউ যে প্রশ্নটা থাকবে 1 মার্কে, সেটা কিন্তু নিজের বুদ্ধিতে লিখতে হবে। তাছাড়া বাদ বাকি তুমি সেই কবিতাটার কিন্তু টাইটেলটা যদি হুবহু লিখে এসে মানে লিখে আসো, তবুও কিন্তু সঠিক অ্যান্সার হবে। তার কারণ পোয়েট্রি এটাই নিয়ম, ঠিক আছে? তো তোমরা কিন্তু সমস্ত এই যে চারটে পোয়েট্রির টাইটেলটা ভালো করে করে যাও, যাই আসুক, যদি না পারো, কমন না আসে, তাহলে কিন্তু টাইটেলটা লিখে আসবে, দেখবে 3 থেকে 3.5 পেয়ে যাবে শুধুমাত্র টাইটেলটা লেখার জন্য, ঠিক আছে? তাছাড়া যে কাটা কাটা প্রশ্ন তো যেগুলো আছে সেগুলো তো নাম্বার পাবেই, ফলে কিন্তু 4 থেকে 5 কিন্তু তোমরা পেয়ে যাবে 6 মার্কের মধ্যে, ঠিক আছে? তাহলে এই টিপসগুলো কিন্তু কাজে লাগাও। আর প্লে বা তোমার যে নাটক থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিয়েছি, এতগুলো প্রশ্ন করতে হবে না। এখানে কিন্তু দেখো প্রত্যেক বছর একটা করে টাইটেল কিন্তু আসে, চারটে টাইটেল আছে, একটা হচ্ছে নাতালিয়া, একটা হচ্ছে চুবুকভ, আর একটা হচ্ছে লোমভ। এই তিনটে ক্যারেক্টারের মধ্যে নাতালিয়া কিন্তু আর এক বছর চলে এসেছিল, ঠিক আছে? সেহেতু এবছর চুবুকভ আর এই যে লোমভ, এই দুটো ক্যারেক্টার কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটো ক্যারেক্টার করে যাও, দেখবে একটা কমন পাবে, এত প্রশ্ন করার দরকার নেই, ঠিক আছে? এই একটা করে যাও, এই সরি এই দুটো করে যাও। আর হচ্ছে give a brief sketch of the character, এটা না, তোমার এই যে প্রপোজাল, এই নাটকের টাইটেলটা, মানে তোমার টাইটেল অর্থাৎ নামকরণের সার্থকতা বা টাইটেল বা সাবস্টেন্স বা বিষয়বস্তুটা একটু পড়ে যাও, ঠিক আছে? দেখবে নোট বইয়ে পেয়ে যাবে, বা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যুক্ত হয়ে যায়। এই প্রশ্নগুলো অ্যান্সার কিন্তু গ্রুপে তোমরা পেয়ে যাবে উইথ নোটস, একদম একদম সুন্দরভাবে পিডিএফ করে সাজানো থাকবে, তোমরা প্রিন্ট করে নিতে পারো, ঠিক আছে? তো একটা হচ্ছে টাইটেল পড়ো, একটা প্রপোজাল নাটকের টাইটেল, একটা হচ্ছে তোমার চুবুকোভের তোমার ক্যারেক্টার, আর হচ্ছে লোমভের ক্যারেক্টার। এই তিনটে পড়ে যাও, দেখবে একটা কমন পাবেই পাবে, 100% সব আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? তাছাড়া এক্সট্রা হিসেবে পড়ে যাবে একটা প্রশ্ন, সেটা হচ্ছে she is like a lovesick cat, এই প্রশ্নটা কিন্তু পড়ে যাও, ঠিক আছে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা এক্সট্রা হিসেবে পড়ে যাও। এই কটাই প্রশ্ন তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, একদম লাস্ট মিনিট suggestion হিসেবে দিয়ে দিলাম। যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের জন্য বিশেষত এই ভিডিও, এবং যারা ভাবছো যে আমরা ইংলিশে পাস করতে পারবো কিনা তাদের জন্য বেসিক্যালি আমি বললাম। এবং তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একটু টেক্সটটা একটু পড়ে যাও, ঠিক আছে? তো না পড়তে পারলে ইউটিউবে অনেক টিচাররা আছে যারা পড়িয়েছেন, সেই ভিডিওগুলো একটু পড়ে যাও, ঠিক আছে? দেখবে শর্ট কোশ্চেন থেকে তোমাদের 5 নাম্বারটা আরামসে উঠে যাবে। এবং যারা ভালো নাম্বার তুলতে চাইছো তারা আমি যে স্ট্র্যাটেজিটা বললাম, যে দুটো গল্প দুটো কবিতা, ঠিক আছে, আর হচ্ছে নাটক, এর ক্যারেক্টারগুলো ভালো করে পড়ে যাও, দেখবে একদম হুবহু কিন্তু কমন পাবে। প্রশ্ন লিক হচ্ছে, প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, এই সমস্ত কথায় কান না দিয়ে এইভাবে পড়ে যাও, দেখবে 100% তোমরা কিন্তু কমন পাবে, ঠিক আছে? এবং তোমাদের কিন্তু পরীক্ষা ভালো হবে, এবং একটু যাই আসুক কিন্তু লিখে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার, লিখে অবশ্যই কিন্তু আসতে হবে, ছেড়ে আসলে কিন্তু নাম্বার কিন্তু পাবে না বা নাম্বার কমে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও, এবং তোমরা যদি নোটসগুলো পেতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে যাও, সেখানে কিন্তু সমস্ত নোটস, পিডিএফ, সমস্ত তোমাদের সাবজেক্টে কিন্তু suggestion উইথ নোটস কিন্তু প্রোভাইড করানো হচ্ছে। Thank you, ঠিক আছে? অবশ্যই তোমার একটা কমেন্ট কিন্তু করে দিও, তোমার কমেন্ট আমরা সবাই আমরা দেখবো এবং রিপ্লাই দেবো, এবং তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের জন্য খুব মূল্যবান। আর অবশ্যই একটা লাইক করে দিও যদি ভিডিওটা তোমাদের যদি হেল্পফুল হয়। Thank you, Joy Hind.